2025 সালে প্রাইমারি ইন্টারভিউর গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকে উপস্থিত হয়েছি আমি। তোমাদের সবাইকে SRM একাডেমিতে স্বাগত। আজকের আমি 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো আছে সেগুলোর ওই বইগুলোর নামকরণ কেন এমন হয়েছে বা ওই প্রত্যেকটি বইতে কি কি বিষয়বস্তু আছে, কেন শেখানো হয়, কেন বাচ্চাদের এই বইগুলো পড়ানো হচ্ছে এবং এগুলোর প্রচ্ছদ অলঙ্করণ কে করেছে সেগুলো সব ডিটেলস আলোচনা করব। এগুলো তোমাদের ইন্টারভিউ বোর্ডে যাওয়ার আগে অবশ্যই জেনে আবার মুখস্থ করে যেতে হবে, কারণ এই কোশ্চেনগুলো তোমাদেরকে জানতেই হবে আর এই কোশ্চেনগুলো ধরবেই অবশ্য। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলবো অবশ্যই তোমরা ভিডিওটাকে শেয়ার করে বন্ধুর কাছে এবং যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দেবে। আজকের প্রথম যেটা আছে, তোমরা জানো আগের ভিডিওতে আমি দিয়েছিলাম যে প্রাথমিক বিদ্যালয়ে প্রাক প্রাথমিকতে যুক্ত হয়েছিল 2013 সালে। আমি আবার অ্যাড করেছি এখানে, কারণ কি তোমাদের যাতে মনে থাকে তার জন্যে। আর প্রাথমিক বিদ্যালয়ের যে পাঠ্যপুস্তকগুলো রচনা হয়েছে সেটা মূলত কি RTI act 2009 এবং NCF অনুসারে 2005 অনুসারে এগুলো প্রণয়ন করা হয়েছে। নেক্সট, তোমরা সবাই জানো প্রাক প্রাথমিকে আমাদের তিনটে বই পড়ানো হয়, সেটা কি না মজারু আর কুটুম কাটাম আর বিহান। তো এগুলোর নামকরণ কে করেছে, এগুলো প্রচ্ছদ অলঙ্করণ হচ্ছে কে করেছে সেগুলো সবই, আর নামকরণ কেন হয়েছে এমন সেগুলো সবই জেনে নেবো এখন। ফার্স্ট মজারু আসি, প্রচ্ছদ অলঙ্করণ কে করেছে? মজারু বইয়ের প্রচ্ছদ অলঙ্করণ করেছেন গৌতম চট্টোপাধ্যায়। তাহলে তোমাদেরকে মনে রাখতে হবে কি যে মজারু বইয়ের প্রচ্ছদ অলঙ্করণ করেছেন গৌতম চট্টোপাধ্যায়। এখানে শিশুর জগৎ, বিভিন্ন পশু পাখির গল্প, তার সাথে মনের মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, বিভিন্ন জ্যামিতি আকার আকৃতি বিন্দু দিয়ে ছবি তৈরি করা হয় ও মজার খেলা, জীব ও জলের পার্থক্য, এইসব মজারু নামক বইতে আলোচনা করা হয়েছে। এবার আমরা যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যে মজারুর নামকরণটা কেন মজারু, মানে বইটার নাম কেন মজারু হলো কেন? শিক্ষার্থীর কাছে শিখন যাতে আনন্দময়, ভয়হীন, কল্পনা ভিত্তিক হয় তার কৌশল অবলম্বন করা হয়েছে এই বইয়ের মধ্যে। তাই এই প্রস্তাবটিকে চিত্রনির্ভর কর্মপত্র হিসাবে উপস্থাপন করা হয়েছে। মজার ছলে শিশু হাসি ও খেলার মাধ্যমে শিখতে পারে, তাই এই বইয়ের নামকরণ করা হয়েছে মজারু। আশা করি তোমরা বুঝতে পারলে কেন মজারু নামকরণ করা হয়েছে। নেক্সট, এবার আসি কুটুম কাটাম। কুটুম কাটাম বইটি প্রচ্ছদ অলঙ্করণ করেছেন বিদিশা মুখার্জি। এখানে প্রাক প্রাথমিক কর্মপত্র দেওয়া হয়েছে। বিন্দু দিয়ে শিশুরা বিভিন্ন আকার আকৃতি বানাবে, বিন্দু দিয়ে বিভিন্ন বর্ণ যোগ করে শব্দ তৈরি করতে শিখবে। কোনটি বড় কোনটি ছোট এই ধারণা শিশুদের মধ্যে তৈরি এই বইয়ের মধ্যে দিয়ে বিন্দু যোগ করে বিভিন্ন ছবি আঁকতে পারবে।
কুটুম কাটা নামটি কেন হয়েছে তোমরা বুঝতেই পারলে। এবার বিহান। বিহানটা কি? প্রাক প্রাথমিকের শিক্ষার্থীর উদ্দেশ্য, বৈশিষ্ট্য, খেলা বা সক্রিয়তা ভিত্তিক কাজের মধ্যে দিয়ে তারা এই বইটি পড়বে। যদি জিজ্ঞেস করা হয় বিহান বইটির মধ্যে কী আছে, তোমরা বলবে যে প্রাক প্রাথমিক শিক্ষার্থীর উদ্দেশ্যে বৈশিষ্ট্য, খেলা বা সক্রিয়তা ভিত্তিক কাজের মধ্যে যারা শিখতে পারে তার জন্য এই বইটি পড়ানো হয়। এবার আসি প্রথম শ্রেণী। প্রথম শ্রেণীতে চারটি বই পড়ানো হয়, সেগুলো কি? আমার বই, জগৎবাড়ি, স্বাস্থ্য শারীর শিক্ষা আর সহজ পাঠ। এই চারটি বই পড়ানো হয়। আরেকবার বলে দিচ্ছি চারটি বইয়ের নাম: আমার বই, সহজ পাঠ, স্বাস্থ্য শারীর শিক্ষা আর জগৎবাড়ি। তো এবার প্রথমে আসি আমার বই। এই পাঠ্যপুস্তকটি তিনটি পর্ব রয়েছে। এই বইয়ের প্রচ্ছদ ও অলঙ্করণ করেছে সুব্রত মাঝি, রূপায়ণ করেন বিপ্লব মণ্ডল। এই বইয়ের প্রত্যেকটি পর্বের মূল বিষয় হলো শিশু শিক্ষার্থীর মধ্যে বাংলা, ইংরাজি, গণিত বিষয়ের প্রতি সাধারণ ধারণা তৈরি করার জন্য। আমার বইয়ের নামকরণ আমার বই কেন হয়েছে? শিশু সবসময় আত্মকেন্দ্রিক হয়ে থাকে, শিশু সবসময় নিজেরকে বা নিজের জিনিসকে চেনে, জানে, ভালোবাসে। তাই এই বইটির নামকরণ খুব সুন্দরভাবে আমার বই এই জন্য করা হয়েছে যাতে শিশু এই বইটিকে তার নিজের বলে মনে করে এবং এর ফলে সেই বইটির পাঠ্য বিষয়বস্তু সম্পর্কে কৌতূহলী হওয়ার পাশাপাশি এই বইটি সম্পর্কেও সে যত্নশীল হবে এবং এই বইটিকে সে ভালোবাসবে। তাহলে বুঝতে পারলে এই প্রাথমিকের যে আমার বইটি আছে, এই আমার বইয়ের নামটা কেন হয়েছে। এবারে নেক্সট সহজ পাঠ। সহজ পাঠ এই বইটির লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এই বইটি RTE 2009 অনুযায়ী তৈরি করা হয়। পশ্চিমবঙ্গ সরকার গঠিত বিশেষজ্ঞ কমিটি 2011 সুপারিশ অনুযায়ী প্রথম শ্রেণীতে এটা অ্যাড করা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ প্রথম ভাগ বইটিকে কেন্দ্র করে অন্যান্য বিষয়গুলিকে সমন্বিত আকারে একটিমাত্র বইতে পরিবেশন করা হলো। সহজ পাঠ প্রথম ভাগ বইটি আকার, বিন্যাস, উপস্থাপনায় বিশ্বভারতীর সংস্করণকে হুবহু অনুকরণ করা হয়েছে, কোথাও কোনো বিকৃতি ঘটানো হয়নি। মনে রাখতে হবে বর্তমান বিশ্বভারতীর সংস্করণটি রবীন্দ্রনাথের পরিকল্পিত অবয়ব। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ প্রথম ভাগ বইটি কেন্দ্র রেখে অন্যান্য বিষয়গুলো সমন্বিত আকারে একটা মাত্র বইতে পরিবেশন করা হয়েছে। সহজ পাঠ প্রথম ভাগ বইটি আকার, বিন্যাস, উপন্যাস বিশ্বভারতীর সংস্করণকে হুবহু অনুসরণ করা হয়েছে, এখানে কোথাও কোনো বিকৃতি ঘটানো হয়নি। মনে রাখতে হবে বর্তমান বিশ্বভারতীর সংস্করণটি কিন্তু রবীন্দ্রনাথের পরিকল্পিত অবয়ব। এই পর্যন্ত জানলে হবে এটা। এরপরে যে বইটি আছে সেটা হলো স্বাস্থ্য শারীর শিক্ষা। স্বাস্থ্য শারীর শিক্ষা প্রচ্ছদ অলঙ্করণ করেছেন শঙ্কর বসাক এবং কাঞ্চন গুহ। নতুন স্বাস্থ্য শারীরশিক্ষা পাঠ্যক্রম পাঠ্যসূচি পাঠ্যপুস্তকে ব্রতচারী ছোড়ার ব্যায়াম, যোগাসন, বিনোদনমূলক খেলা, প্রস্তুতিমূলক জিমন্যাস্টিক, সৌন্দর্যমূলক ব্যায়াম অনুকরণ, জাতীয় খেলা, সুষ্ঠু দেহভঙ্গি গঠন উন্নয়নের বিভিন্ন পদ্ধতি এবং খাদ্যগ্রহণ পদ্ধতির সঙ্গে সঙ্গে সমাজসেবার নিদর্শন তুলে ধরা হয়েছে এই বইতে। প্রথম শ্রেণীর ক্ষেত্রে বাংলা, ইংরাজি অঙ্কের দক্ষতাকে সমন্বিত করে শারীরশিক্ষা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। পুরো বইটিতেই শিক্ষার্থীর সৃজনশীল দক্ষতাকে নানা হাতে কলমে কাজের মধ্যে নির্দিষ্ট সামর্থ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়েছে। বইটির পাতায় পাতার রং বেরঙের ছবি যেমন আছে, প্রতিটি পৃষ্ঠায় শিখন পরামর্শও দেওয়া হয়েছে। নেক্সট, শেখা সেতু। শেখা সেতু বইটি এটা লকডাউনে নিয়ে আসা হয়েছিল, যে গ্যাপটা গিয়েছিল সেটা হচ্ছে গিয়ে পূরণ করার জন্য শেখা সেতু বইটা আনা হয়েছিল। তো তারপরে আসি আমরা জগৎবাড়ি। সমাজ সচেতনতামূলক বিষয়, স্বাস্থ্য সচেতনতা সজাগ করা, শিশুদের কোন কোন কাজ করা উচিত বা উচিত নয়, পরিবেশে বিভিন্ন নিয়মকানুন মেনে চলতে শেখে। এরপর আসি দ্বিতীয় শ্রেণী। দ্বিতীয় শ্রেণীতে সেম আমাদেরকে চারটে বই পড়ানো হয় প্রাথমিকে, সেটা হলো আমার বই, সহজ পাঠ, স্বাস্থ্য শারীর শিক্ষা আর জগৎবাড়ি। দ্বিতীয় শ্রেণীর আমার বইটি প্রচ্ছদ অলঙ্করণ করেছে গৌতম চট্টোপাধ্যায় ও রূপায়ণ করেছেন বিপ্লব মণ্ডল। দ্বিতীয় শ্রেণী আমার বই নামকরণ কেন হচ্ছে তোমরা আগের পেজে দেখলেন যে আমার বইটি কেন নামকরণ হয়েছে, তো এটা আমি আর নতুন করে বলছি না, তোমরা একটু দেখে নিও। এই বইটিতে শেষাংশ রয়েছে শিখন পরামর্শ এবং নতুন কীর্তালি নির্ভর শিখন প্রক্রিয়াকে এখানে পরামর্শ দেওয়া হয়েছে যে দ্বিতীয় শ্রেণী আমার বইতে বর্ণ চেনা, শব্দভাণ্ডার তৈরির ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রণীত বর্ণ পরিচয় বইটিকে বহুল অংশ এখানে অনুসরণ করা হয়েছে এই বইতে। এবার সহজ পাঠ, এই বইটি রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং অলঙ্করণ করেন নন্দলাল বসু। প্রসঙ্গত, কিশোরা দ্বিতীয় শ্রেণীতে নির্দিষ্ট বর্ণ পরিচয়ে পরে এই বইটি পঠনীয়। এই বইয়ে কোনো শব্দের প্রথমে আঁকড়িযুক্ত একার বসিয়ে একটা বিশেষ উচ্চারণ বোঝানো হয়েছে, যেমন দেয় দেয়, খেলা খেলা, দেখা দেখা, বানান ইত্যাদি বিষয়ে কিছু সংশোধন করা হয়েছে এই বইটিতে। সহজপাঠ দ্বিতীয় ভাগ বইটি আকার বিন্যাস উপস্থাপনায় বিশ্বভারতী সংস্করণ হুবহু অনুসরণ করা হয়েছে, কোথাও কোনো বিকৃতি ঘটানো হয়নি। মনে রাখতে হবে বর্তমান বিশ্বভারতী সংস্করণটি রবীন্দ্রনাথ কল্পিত অভাব।
স্বাস্থ্য শারীর শিক্ষা, দ্বিতীয় শ্রেণীর স্বাস্থ্য শারীর শিক্ষা প্রচ্ছদ অলঙ্করণ করেন শঙ্কর বসাক। বাংলার বৈচিত্র্যপূর্ণ আঞ্চলিক লোকক্রিয়া, যোগাসন, জীবনযাপনের দৈনন্দিন ক্রিয়াকলাপের সঙ্গে জিমন্যাস্টিক, অ্যাথলেটিক্স ওপর সমগ্র গুরুত্ব আরোপ করা হয়েছে। বর্তমানে সক্রিয়তা ভিত্তিক পাঠদান পদ্ধতি চালু হয়েছে। এই মতাদর্শকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে তত্ত্বনিষ্ঠ বর্ণময় চিত্রসহ বিশ্বমানের স্বাস্থ্য ও শারীরিক কার্ড তৈরি করা হয়েছে সামগ্রিক শিখন প্রক্রিয়াটি আকর্ষণীয় করে তোলার জন্যে। শেখার সূত্রটা বুঝতে তোমরা জানো যে লকডাউনে এই বইটি নিয়ে আসা হয়েছিল, যে গ্যাপটা গিয়েছিল সেটা পূরণ করার জন্য এই বইটি পড়ানো হয়েছিল। জগৎবাড়ি সমাজ সচেতনতামূলক বিষয়, স্বাস্থ্য সচেতনতা সজাগ করার সাথে কোন কোন কাজ করা উচিত, উচিত নয়, পরিবেশ বিভিন্ন নিয়ম কানুন মেনে চলতে শেখানো হয় বইটিতে।
এখন আসি তৃতীয় শ্রেণীতে। তৃতীয় শ্রেণীর মোট 7টি বই পড়ানো হয়। সেই 7টি বইয়ের নাম আমাদের প্রথমে জানতে হবে। সেগুলো কি না পাতাবাহার, বাটারফ্লাই, উইংস, উইংসের 3টি পার্ট থাকে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তারপর স্বাস্থ্য শারীর শিক্ষা, আমার গণিত, আমাদের পরিবেশ আর জগৎবাড়ি। তৃতীয় শ্রেণীতে 7টি বই পড়ানো হয়। এখন আমরা প্রত্যেকটি বইয়ের নামকরণ এবং প্রচ্ছদ অলঙ্করণ যিনি করেছেন তার সম্বন্ধে জেনে নেব। পাতাবাহার প্রতিটি শ্রেণীর একটি থিম বা ভাবমূল থাকে। মানে প্রতিটি শ্রেণী বলতে প্রতিটি শ্রেণীর বাংলা বইয়ের কেন্দ্রে থাকে একটি করে থিম, মূল বিষয়বস্তু আর কি। তো তৃতীয় শ্রেণীর যে পাতাবাহার বইটি আছে তার কেন্দ্রীয় ভাবমূল বা থিম হলো প্রচলিত গল্পকথার জগৎ। বিভিন্ন রচনার মধ্যে দিয়ে শিক্ষার্থীর বাংলা ভাষার সামর্থ্য অর্জনের দিকটিকে যেমন এই বইতে তুলে ধরা হয়েছে, তার সঙ্গে কৌতূহলে নির্ভর অনুশীলন, সঙ্গীত, ছবি আঁকা, অভিনয়, হাতের কাজ, ব্রতচারী প্রভৃতি আনন্দময় উপকরণ সংযুক্ত করেছে এই বইয়ের মধ্যে। প্রাথমিক স্তরে বাংলা বইগুলি পাতাবাহার পর্যায়ের অন্তর্গত। পাতাবাহার তৃতীয় শ্রেণীর বইটির শেষাংশে ভাষাপাঠ এবং শিখন পরামর্শ সংযুক্ত করেছে। ব্যাকরণের প্রাথমিক ধারণা শিক্ষার্থীদের দেওয়ার জন্যে ভাষাপাঠ অংশটি অবতারণা করেছেন। এই তৃতীয় শ্রেণী আমার বই প্রচ্ছদ অলঙ্করণ করেছেন যিনি, তার নাম হলো দেবব্রত ঘোষ। এটা মনে রাখবে, তৃতীয় শ্রেণী পাতাবাহার যিনি বইটি প্রচ্ছদ অলঙ্করণ করেছেন তিনি হলেন দেবব্রত ঘোষ।
তারপর আসি বাটারফ্লাই। তৃতীয় শ্রেণীর জন্য নতুন ইংরাজি পাঠ্যপুস্তকটি একটি নতুন নামের সিরিজ বাটারফ্লাইয়ের অধীনে পড়ে। এই সিরিজটি শুধুমাত্র প্রাথমিক স্তরের জন্য। এই বইটির নাম দেওয়া হয়েছে প্রজাপতি। তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তক এই বইটি নতুন কারিকুলাম এবং সিলেবাসের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আচ্ছা, এবারে এই বাটারফ্লাই নামকরণ কেন এই বইটির নাম বাটারফ্লাই হয়েছে সেটা জেনে নেব। ইংরাজি বাটারফ্লাই শব্দের অর্থ হলো প্রজাপতি। বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফুলের সুসজ্জিত বাগিচায় প্রজাপতি যেমন আনন্দের সঙ্গে উৎফুল্লভাবে এক ফুল থেকে অন্য ফুলে উড়ে যায়, ঠিক তেমনই বিভিন্ন পাঠ্য বিষয় সুসজ্জিত শিক্ষা বাগিচায় প্রজাপতি স্বরূপ শিশু শিক্ষার্থী আনন্দের সাথে উৎফুল্লভাবে বিচরণের মাধ্যমে শিশুর জ্ঞানভাণ্ডার তার বয়সোপযোগীভাবে পরিপূর্ণ হয়ে ওঠে, সে আনন্দের সাথে শিক্ষা লাভ করে। সেজন্য ইংরাজি পাঠ্যপুস্তকের পাঠ্যগুলিকে নানা রঙে রঞ্জিত করেছে, শিশু শিক্ষার্থীর সামনে উপস্থাপনা করা হয়েছে এভাবে, যাতে শিক্ষার্থী হেসে খেলে আনন্দের সঙ্গে পাঠ্য বিষয় শিক্ষা গ্রহণ করতে পারে। তাহলে বাটারফ্লাই নামকরণ কেন করা হয়েছে তোমরা বুঝতে পারলে আশা করি। এই বাটারফ্লাই বইটি প্রচ্ছদ অলঙ্করণ করেছেন দেবব্রত ঘোষ। এর থিম হলো লাইফ অ্যারাউন্ড আস। এরপর আসি আমার গণিত। আমার গণিত বই প্রচ্ছদ অলঙ্করণ করেছে দেবাশিস রায়। গণিত বইগুলিকে যথাসম্ভব প্রয়োগ নির্ভর ও শিক্ষার্থী কেন্দ্রিক আকর্ষণীয় করে তোলা হয়েছে বইগুলো। আমার গণিত তৃতীয় শ্রেণীর বইটিতে প্রাথমিক ধারণা নির্মাণ থেকে ধাপে ধাপে জটিলতার সমস্যার সমাধানের দিকে শিক্ষার্থীকে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বিভিন্ন শ্রেণীর বইগুলিকে রংরূপে সাজিয়ে তুলেছেন বিশিষ্ট শিল্পীরা। অঙ্ক জিনিসটা কী এবং তার মূল জিনিসটা কী, সেটা যে কেবল নম্বর কাটার বিষয় নয়, সেটা যে যথার্থ ক্ষতির কারণ, এটা খেলার ছলে ছেলেদের শিখিয়ে দিলে সেটা ওদের মনে গাঁথা হয়ে যায়। বইটিকে শিক্ষার্থীদের পক্ষে চিত্রাকর্ষক করে তোলার জন্য প্রচুর ছবি ব্যবহার করা হয়েছে। বিমূর্ত ধারণাগুলিকে ধাপে ধাপে অভিজ্ঞতা নির্ভর দুষ্টু দৃষ্টান্তের মাধ্যমে পরিবেশন করা হয়েছে। অঙ্ক যে আতঙ্ক নয়, বরঞ্চ মেধাবৃদ্ধির আনন্দময় উপকরণ, সে কথা শিক্ষার্থীদের বোঝানো হয়েছে এই বইয়ের মাধ্যমে। আশা করি তোমরা আমার গণিত বইটি বুঝতে পারলে। এরপর আসি আমাদের পরিবেশ। আমাদের পরিবেশ প্রচ্ছদ অলঙ্করণ করেছে দেবাশিস রায়।
এখন আসি আমার পরিবেশে কি কি টপিক আছে এবং কেন আমাদের পরিবেশ নামকরণ করা হয়েছে। শিক্ষার্থী বৈজ্ঞানিক অনুসন্ধিৎসা আর অন্বেষণ প্রক্রিয়াকে যে হাতে কলমে ব্যবহার করা যথেষ্ট পরিসর বইটির মধ্যে রয়েছে। শিক্ষার্থীর বাস্তব অভিজ্ঞতাকে প্রাধান্য দিয়ে কয়েকটি ভাবমূলকে ভিত্তি করে একদিকে যেমন বইটি রচিত, অন্যদিকে শ্রেণীকক্ষের চার দেওয়ালের বাইরে যে বিশ্ব প্রকৃতির অবাধ ক্ষেত্র সেদিকেও শিক্ষার্থীর জানা বোঝাকে সম্প্রসারিত করার প্রয়াস করা হয়েছে এই বইয়ের মাধ্যমে। আশা করা যায় এই বইটির মাধ্যমে শিক্ষার্থী বিজ্ঞান, সমাজ, ইতিহাস, ভূগোল শিক্ষণে চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটা সমাজে ভূমিকা পালন করবে। মানে এই বইটা যদি পড়া হয় তাহলে চতুর্থ শ্রেণীর পরিবেশ আছে অনেকটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে বা পড়তে সুবিধা হবে। এরপরে যাব স্বাস্থ্য শারীর শিক্ষা। স্বাস্থ্য শারীরিক প্রচ্ছদ অলঙ্করণ করেছেন কাঞ্চন গুহ। স্বাস্থ্য শিক্ষা বাংলার বৈচিত্র্যপূর্ণ আঞ্চলিক লোকক্রিয়া অ্যাড করা হয়েছে এই বইয়ের মধ্যে এবং যোগাসন ও জীবনযাপনের দৈনন্দিন ক্রিয়াকলাপের সঙ্গে জিমনাস্টিক, অ্যাথলেটিক্সের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। বর্তমান সক্রিয়তা ভিত্তিক পাঠদান পদ্ধতি চালু হয়েছে এই বইয়ের মধ্যে। এই মতাদর্শকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে তত্ত্বনিষ্ঠ বর্ণপরিচয় সমৃদ্ধ বিশ্বমানের স্বাস্থ্য শারীর শিক্ষা কার্ড তৈরি করা হয়েছে সামগ্রিক শিখন প্রক্রিয়াটি আকর্ষণীয় করে তোলার জন্যে। এরপর উইংস। উইংসের নামকরণ কেন উইংস হলো এই বইটি? উইংস শব্দের অর্থ হলো কি ডানা, আমরা সবাই জানি এটা। বিভিন্ন পক্ষী শ্রেণীর ডানার সাহায্যে এক ফুল থেকে অন্য ফুলে উঠে যায়, ঠিক তেমনই শিশু শিক্ষার্থী সুন্দর সুন্দর পাঠ্য বিষয়ে তাদের কল্পনায় এবং এই পাঠ্যপুস্তকের কাল্পনিক ডানার মাধ্যমে বিভিন্ন বিষয়ে বিচরণের দ্বারা এই বইটির সহায়তায় ইংরাজি দক্ষ হয়ে উঠবে। তাহলে কেন নামকরণ করা হয়েছে তোমরা বুঝতে পারলে, এগুলো তোমরা খাতায় নোট করে নেবে, তাহলে কী হবে তোমাদের বারবার রিপিট করতে সুবিধা হবে এবং তোমাদের স্মৃতিতে থেকে যাবে। এই উইংস বইয়ের প্রচ্ছদ অলঙ্করণ করেছেন অজিতেশ কর সেন্টু প্যাকেট। এই পর্যন্ত আমাদের আজ প্রাক প্রাথমিক থেকে তৃতীয় শ্রেণী ক্লাসে যতগুলি বই আছে তার নামকরণ, প্রচ্ছদ অলঙ্করণ যিনি করেছেন তার নামও উল্লেখ করা হয়েছে। আশা করি ভিডিও তোমাদের উপকারে আসবে। এরপরে আমি বাকি দুটো ক্লাস ফোর্থ আর ফিফথ এটা আমি আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবে, যাতে আমরা এই ধরনের ভিডিও আনলে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তোমাদের ভালোবাসা পেলে আমরা এমন ধরনের ভিডিও আনতে আমাদের সুবিধা হয় বা আমরা আগ্রহী হই। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।